সূরা কাওসার পাঠ করে আপনি যে কাউকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন, আপনার প্রেমে বশ করতে পারবেন। যদি আমলটি করতে চান তাহলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। যারা এখনোই dayli duabd চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবং যারা যারা আমলটি করতে চান প্রত্যেকেই কমেন্ট বক্সে আপনার নাম লিখে যান, আমি প্রত্যেকের জন্য আলাদাভাবে দোয়া করব, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের নেক বাসনাগুলোকে পূরণ করেন ইনশাআল্লাহ। তো আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য আপনাকে আগে পবিত্র হতে হবে। তারপরে একটি পবিত্র জায়গায় বসবেন, বসে সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে আপনার শরীরকে বন্ধ করে নেবেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে তিনবার পরে হাতের মধ্যে ফু দিয়ে পুরো শরীরটাকে আপনি বন্ধ করে নেবেন। এরপর তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি হাতের বৃদ্ধা আঙ্গুলটাকে কনিষ্ঠ আঙ্গুলের মধ্যে চেপে ধরবেন, তারপরে সূরা কাওসার তিনবার পাঠ করবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করে আপনি ফু দিবেন, ফু দিয়ে হাতটাকে এভাবে বন্ধ করবেন, বন্ধ করে আবার ছাড়বেন, এরপরে আবার পড়বেন, আবার আঙ্গুলটাকে এভাবে চেপে ধরে পড়বেন, আবার ফু দিবেন, আবার ছাড়বেন। মোট একুশ বার করবেন। এভাবে মোট তিন দিন এই আমলটি করবেন, প্রত্যেক দিন একুশ বার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে আপনার প্রিয় মানুষটি আপনার নিকট ফিরে আসবে। সে যেখানে থাকুক না কেন, দেশে থাকুক অথবা বিদেশে থাকুক, যতই দূরে থাকুক না কেন, আপনি যদি কাউকে চান আপনার বশ করতে, সে অবশ্যই আপনার বশ হবে। আপনার প্রতি যদি কাউকে আকৃষ্ট করতে চান তাহলে সে অবশ্যই আপনার প্রতি আকৃষ্ট হবে। মোট কথা, আপনি যে নিয়ত করবেন আপনার সেই নিয়তে পূরণ হবে ইনশাআল্লাহ। তবে আমলটি করার আগে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা এবং সূরা কাউসার এই এগুলো সহিশুদ্ধভাবে আপনাকে মুখস্থ করতে হবে। এরপরে আপনাকে আমলটি শিখতে করতে হবে। যে আপনি এগুলো সহিশুদ্ধভাবে মুখস্থ না করে আমলটি করেন বা আমি যেভাবে বলেছি সেভাবে যদি আমলটি না করেন তাহলে আপনার কাজ নাও হতে পারে। তাই এগুলোকে আগে মুখস্থ করবেন, তারপরে আপনি আমলটা শুরু করবেন। ইনশাআল্লাহ দেখবেন তিন দিনের মধ্যে আপনার মনের নেক বাসনাগুলো পূরণ হবে। আপনি তাকে আকৃষ্ট করতে চান, সে তাকে আপনি আকৃষ্ট করতে পারবেন। আপনি যাকে বশ করতে চান, আপনি বাধ্য করতে চান যে অমুকে আপনার কথা শুনে না, সে আপনার কথা শুনবে, আপনি এটা পারবেন। যদি কোনো স্বামী তার স্ত্রীর জন্য আমলটি করে তাহলেও কাজ হবে। বা যদি বাবা মা তার সন্তানের জন্য আমল করে, বা স্ত্রী তার স্বামীর জন্য, স্বামী তার স্ত্রীর জন্য, তাহলেও কাজটি হবে। মোট কথা হালাল ভাবে হালাল পদ্ধতিতে যদি আপনি কাজটি করেন ইনশাআল্লাহ আপনি তিন দিনের মধ্যে, মাত্র তিন দিনের মধ্যে ফলাফল নিজে হাতে নিজ চোখে দেখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করে আমাদের মনের নেক বাসনাগুলোকে পূরণ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।